হ্যাঁ, ইউটিউব চলতেছে। তো এখানে আমরা আসছি, দেখুন মানে জায়গা।
আমাকে একটু দেখাবে।
হ্যাঁ, দেখাচ্ছি দেখাচ্ছি।
গাইস, আজকে আমরা একটা নতুন ভিডিও পোস্ট করব, সো যারা হলো আমেরিকায় ইংলিশে থাকে তারা এই গানটা খুবই পছন্দ করবে।
হ্যাঁ, তুমি গানটা গাও।
এখন তো গান গাইতে পারবো না, আমরা যখন হলো হোটেলে যাব তখন আমরা গান করব।
হুম, ওকে।
গাইস, স্লিপ ওয়েল কিন্তু একটা ইংলিশ গান, সো যারা হলো আমেরিকায় আছে তারা কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবে।
তো এখন আমরা বর্তমানে কোথায় আছি? এটা হলো সাতাকুল, সিলোডি সাতাকুল,
হ্যাঁ, আমরা আজকে হলো আসি সিলেট সাতারকুল
সিলেট সাতাকুল, সাতাকুল, রাতারগুল, রাতারগুল, সরি রাতারগুল, খালি
রাতারগুল।
আভিয়ার সোডা।
খালি সাতাকুল সাতাকুল আসে।
বন্ধু চিকন কালিয়া
দেখি আমি একটু ক্যামেরাটা নেই।
আর তুমি ক্যামেরা নিতে পারো, আমি ধরছি, তুমি যা বলার সব বলো, আমি ধরতেছি, খালি ফোকাস করতেছি আমি।
গাইস, আচ্ছা এটা কি ভিডিও নাকি শর্টস?
লাইভ, লাইভ, হ্যাঁ এই যে লাইভ চলতেছে দেখো।
শর্টস লাইভ মানে ভিডিও না, এটা ভিডিও না।
না না, লাইভ ভিডিও চলতেছে, লাইভ।
আমি জল বরিবাল ছল করিয়া দেখব পরাণ বরিয়া, জল বরিবা আমি জল বরিবার ছল করিয়া দেখব নয়ন বরিয়া।
গাইস, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব এন্ড লাইক করে দিবে, কারণ ইউটিউব ভিডিওয়ে আমরা কিন্তু আজকে একটা গান পোস্ট করব, স্লিপ ওয়েল। ওই গানটা খুবই ফেমাস হয়ে যাবে আর এই চ্যানেল ফেমাস হয়ে যাবে। এখন থেকে আমরা ইংলিশ গান পোস্ট, ইংলিশ কথা দিয়ে পোস্ট করব। যারা হল যে ইউটিউবার আমার ব্লগ করাচ্ছে, আমার খুবই ইচ্ছা আমি হলো একটা ভিডিও থাকি, আমার ড্রিম হলো একটা YouTube.
ঠিক আছে, তুমি আজকে English গানটা গাবা, হ্যাঁ আমি ভিডিও করে এটা ছেড়ে দিব।
Okay okay ওকে, সো
হ্যাঁ হ্যাঁ,
গাও
গাইস,
তো এখন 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 যেটা পারো ওটা গাও।
গাও গাও।
এখন গাইস,
দাঁড়াও, বলো, এখন যেটা পাও সেটা বলো, পরে হোটেলে গিয়ে এটা ভালো একটা গাবা।
আচ্ছা গাইস,
হ্যাঁ, এখন যেটা পারো সেটা বলো।
আমরা হলো আজকে গান গাচ্ছি পলাশ ঢাকা কোকিল ডাকা আমার এই দেশে ভাই।
হুম, হ্যাঁ,
বৈশাখ। আরে না, চুপ থাকো।
আচ্ছা,
She is just my little brother.
Hmm,
Okay. পলাশ ঢাকা কোকিল ডাকা আমার এই দেশে ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে।
দুপুরের সময় দেখার ইচ্ছে হয় নিঠুর বন্ধু নয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়, বরিবার ছল করিয়া জল বরিবার, আমি জল বরিবার ছল করিয়া দেখব নয়ন বরিয়া আসিয়া।
পলাশ ঢাকা কোকিল ডাকা আমার এই দেশে ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে।
শেষ।
না, আরো আছে, আমি জাস্ট ওই যে মিউজিকটা, ওই গানের জন্য আমি গান গাইতে পারছি।
নৌকা ভ্রমণ সেই লাগতেছে, নৌকা দিয়ে ঘুরতে।
ঝল ঝল ঝরিয়ে নিরবধি রূপালি হার বইছে নদী, ছল ছল ছড়িয়ে নীরবধি, রূপালি হার বইছে
আহা,
লাইভে 100 জন আছে ইউটিউবে।
নদী। দক্ষিণ হাওয়ায় দোল জাগানো, দক্ষিণ হাওয়ায় দোল জাগানো, পরশ বুকে পাই রে। ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে।
তুমি গাও, তুমি গাও।
পলাশ ডাঙ্গা।
আর দাঁড়াও। ঝল ঝল ঝরিয়ে বাঁশের পাতা চোখে স্বপ্ন আনে।
কি ভুলে গেছো নাকি?
আর না, আমি পারি না।
ছল ছল বড়।
এই গানের পার্ট আমি পারি না। ঝল ঝল ঝরিয়ে বাঁশের পাতা চোখে স্বপ্ন আনে, ঝল ঝল ঝরিয়ে বাঁশের পাতা চোখে স্বপ্ন আনে। অনেক
তো গাইস, জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখতে থাকুন। খুব
আমার গানের মুডটা নষ্ট করে
তুমি বলতে থাকো, তোমাকে ধরে রাখছি তো, দেখো এই যে ধরে রাখছি।
অনেক কথার রূপ কথা যে নীরব মায়ায় টানে, গুন গুন গুনিয়ে বাতাস এসে কলমি ফুলের গন্ধে মেশে, গুন গুন গুনিয়ে বাতাস এসে কলমি ফুলের গন্ধে মেশে।
কি শেষ? <laughs> ভুলে গেছো?
হ্যাঁ।
এবারে সুরটা ঠিক ছিল তোমার।
ও ফসল ভরা মাঠে ডাকে, ফসল ভরা মাঠে
এই যে দাঁড়াও, ওখানে ভিডিও করে নি। ওটা হলো আমার স্যারের আব্বু আম্মু। হ্যাঁ বলো।
আমার এ দেশে ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। পলাশ ঢাকা কোকিল ডাকা আমার এই দেশে বাইরে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। গাইস, তোমাদের যদি গানটা ভালো লাগছে তো অবশ্যই
লাইভটা শেয়ার করে দাও, লাইভ।
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবা। আর I hope that this channel hits 100 million subscribers. I hope this channel.
Gets 10 million subscribers.
বলে দাও এই জায়গাটা কত সুন্দর, বলে দাও।
Sylhet is like a dream place that you can find in Bangladesh. And guys, you know, guys, like and subscribe and follow us on YouTube, Facebook.
ওরে সম্পানের Naiya আমায় They
Guys,
দাঁড়াও। তো গাইস, ও হচ্ছে আমার স্যারের ভাগনা।
ভিড়াইয়া, একলা গরে মনোবধুয়া আমার হইবে
তো ও তোমার বয়স কত হবে? 8 বছর। তো খুব সুন্দর ইংলিশ কথা বলতে পারে এবং খুব সুন্দর একটা গান গাইছে, আপনারা দেখতে পাইলেন। হ্যাঁ, এখন বলো।
ওরে নীল দরিয়া আমায় দে
guys, তোমরা রেডি হয়ে থাকো, কারণ আমরা হলো হোটেলে যাই এক গান গাবো, যেটা হলো আমেরিকাও এই
ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া
মনে অনেক কাশি আছে।
কাজ চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, কাশে আসছে, ঠান্ডা লেগে গেছে তোমার।
হায় রে
গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দিবা,
রইয়া ওরে সাম্পানের
শেয়ার করে দিতে বলো।
শেয়ার।
হ্যাঁ বলো, আসো।
কি গান?
এই যে ওর ছোট ভাই, আসো।
My little brother is
আজ তুমি যাও,
তোমার নামটা বলে দাও।
gonna come. Ahazab bin Hasan reads in nursery,
হ্যাঁ আসো।
আজ তুমি যাও
এই বসো,
6 years.
ওখানে।
তুমি কোন ক্লাসে পড়তেছো?
আজাব বসো বাবা,
বসো বসো, কিছু হবে না,
দুজন সামনে আসো তুমি, এ পাশে হালকা। হ্যাঁ এখানে বসো তুমি।
এই আজাব এদিকে বসো। হ্যাঁ ধরে বসো বাবা, ধরো ধরো,
এই যে এ পাশে বসো, এই পাশে বসো।
এপাশে বসো।
হ্যাঁ ধরো, এবার পা দাও। হ্যাঁ
আমার বন্ধু
আরো আরো এ পাশে,
আনা পাশো,
আরো দুই ভাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
কোথায় তোমার সানগ্লাস?
আমি জানি না
আছে আছে।
ওঠো ওঠো ওঠো। ওকে,
হ্যাঁ,
বাবা, মা গাড়ি চলে না জানি বলতো।
গাড়ি চলে না, চলে না,
চলে না, চলে না,
আরে আমার পলা।
চলে না রে, গাড়ি চলে না।
আচ্ছা, তুমি যেই গান জানো ওই গান।
এখন নৌকা আছে, নৌকা দিয়ে বলেন। এখন বর্তমানে নৌকাতে আছে।
নৌকা চলে না, নৌকা নৌকা চলে না।
দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা গাইস, তোমার আমরা video
আর আমি বলি rain rain go away, come again another day, Daddy wants to pay, rain rain go
হ্যাঁ এগুলাই দাও, এগুলো চলবে।
go to sleep, rain go away,
to sleep, rain rain go, mama can,
ও গাছ ওরে গাইতে দাও না।
another day.
আনা ও তুমি যখন গাইছো ও তো তোমাকে ডিস্টার্ব করে নাই।
ও ও ও ও গাক এখন, তুমি তো গাইছো একটা, বলো।
rain rain go away, come again another day, Daddy wants to wait, rain rain go to sleep, rain rain go away, come again another day.
এত ভালোই চালায় দেখছো, উনি ভালো নৌকা চালায়। হ্যাঁ Mobile আছে আনা, তুমি কি Crazy নাকি তুমি?
Oh sorry.
Mommy wants to pay, rain rain go to sleep, rain rain go away, come again another day.
দেখছো ভালো নৌকা চালায়।
Brother wants to pay, rain rain go to sleep, rain rain go away, come again
এই সাইডে যাও, সাইডে যাও, গাছ আছে।
গাছের নিচে চলে আসছি আমরা, দেখছেন গাছ ঘেসে ঘেসে আসতেছে নৌকা।
another day. Sister wants to play, rain Go to swim. Rain, rain, go away. Come and get another day. Baby wants to play.
Rain, rain, go.
Rain, rain, go to swim.
Okay, হয়েছে।
ওফ, খুব সুন্দর বাতাস।
ওকে গাইস, তোমাদের যদি এই লাইভ স্ট্রিমটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো, শেয়ার এবং কমেন্ট করে দিবেন যে গানটা কেমন ভালো লাগছে, পলাশ ঢাকা বিশ্বাস করে।
ওটা বলবো না?
আচ্ছা, ওটাও বলিয়েন, আমি আমার ভাইকে এরকম বলতে চাইছি।
হ্যাঁ, তোমার ছোট ভাই। হ্যাঁ,
আচ্ছা, তো গাইস, আমাদের নতুন গান আসতেছে, Sleep Well from Poppy Playtime Chapter 3। CG5 has sing this song. So guys, if you guys like this video, then of course like and subscribe. I will see you in the song. Bye.
তো গাইস এখানকার ভিউটা দেখুন, খুব সুন্দর একটা view.
Are you kidding me right now?
দাঁড়াও,
I'm still here.
দেখো তো ওই
আমরা চলে আসছি। ওই যে আমাদের এখানে, আমাদের গাড়ি এখানে আছে।
আমরা এখন
এই যে গাড়ি এখান থেকে আসছি, আমরা এখন গাড়ির সামনে যাব। বাড়ি খেলো, বাড়ি খেলো, বাড়ি খেলো, ডুবে যাবো, ডুবে যাবো, ডুবে যাবো। ওই যে আমার স্যার, ম্যাডাম, স্যার আব্বা আম্মু ওই নৌকায়, আমরা দুইটা নৌকা নিছি। তো বলে দাও যারা এখানে আসতে চাও তারা আসবেন, খুব সুন্দর একটা জায়গা।
গাইস, তোমরা যদি এখানে আসতে চাও তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।
রাতারকুল
আর আমি বলি এবার বন্ধুরা, আমেরিকা কোনো আশা করা নাই, বাংলাদেশের এগুলা ভালো হয়, ইন্ডিয়া কোনো না,
আর আচ্ছা,
গুড।
বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ
এবার
আর গাইস, তোমরা
আমাদের,
ওইটা বলো I love Bangladesh.
অবশ্যই
I love বাংলাদেশকে ভালোবাসিও।
হ্যাঁ,
গাইস অবশ্যই ইসরায়েল আর ফিলিস্তিন ফাইট করতেছে, তো ফিলিস্তিনদেরকে একটু সাপোর্ট করিও, এটা আমার নিজে থেকেই বলছি। আর তোমরা সবাই যারা হলো মুসলিম তারা অবশ্যই নামাজ পড়বে।
হুম হুম, গুড, খুব সুন্দর কথা বলছো।
আর মুসলমানরা অনেক নামাজ পড়বে,
ও
এটা হচ্ছে ওনার আব্বু আম্মু সামনে।
হ্যাঁ, আর তোমরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, সরি not video, live স্ট্রিমটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার
আর মুসলমানের জন্য
এখানে অনেক মহিষ দেখা যাচ্ছে। মহিষ, তুমি তো মহিষ দেখতে চাও? ওই যে মহিষ দেখো,
আর কমেন্ট
আর
ওই যে মহিষ,
করে দিবেন।
মহিষ কই
গাইস,
ওই যে ওখানে মহিষ। আচ্ছা, আমি বলে দিই এখন।
আর আমি বলি এবার
হ্যাঁ, তো যারা সিলেটে আসতে চান এখানে আসবেন। সাতা ভাইয়া কি
আর
আমি লাইভে
জানি, সাতাকুল, রাতারগুল, রাতারগুল সিলেট রাতারগুল।
রাতার
তো এখানে আসবেন, এখানটা খুব সুন্দর একটা জায়গা।
আর
আর এখানে খুব সুন্দর একটা জায়গা, এখানে নৌকা ভ্রমণটা খুব ভালো লাগে।
বন্ধুরা বন্ধুরা, কি জানি বন্ধুরা, বাংলাদেশকে ভালোবাসিও, ফিলিস্তিনকেও ভালোবাসিও, হিন্দুস্তানকে খুব ভালোবাসিও, আমি বাংলাদেশকে ভালোবাসি। তো তোমরা কমেন্ট করে জানাও। বাই।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আর যারা ঘুরতে আসছেন সিলেট আসবেন, অবশ্যই আসবেন। আমরা এখন আমাদের গাড়ি এখানে রাখা আছে, আমরা এখান থেকে দেন আবার চলে যাবো হইলাম আমরা ভোলাগঞ্জ, ওখানে চলে যাবো, সাদা পাথর, সাদা পাথর যাব।
আমি দেশান্তরী
তো সবাই ভালো থাকবেন, টাটা। ভালো থাকবেন, টাটা।
নোঙর ফেলি ঘাটে ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দর,
শেষ হয় না কেন?
এত সাদের মন বগুয়ায় আমার জানি কি করে নীল দরিয়া আমায় দে দে ছাড়িয়া,
ইউটিউবে পোস্ট করতেছো? ল্যাপটপ লাগবে না পোস্ট করতে?
লইয়া মনোয়া পাখি
তো কিভাবে পোস্ট করে ইউটিউব ভিডিওস? আঙ্কেল আমি একটা হ্যাঁ ওই যে দেখো হাজার
লইয়া
এটা শেষ হয় না কেন?
পানে নাই।
রেডি করলো।
দেখি আঙ্কেল, আমি একটা জিনিস বলে দেই।
ওই দেখো বড় বড় মহিষ।
শেষ ছেড়ে দিয়েছি। হ্যাঁ,
খুঁটিটা
খুঁটি আছে আমার সাথে আছে।
দাঁড়াও, আগে আঙ্কেল নামবে, নৌকা ভিড়াবে, তারপরে নামবা, কেউ উঠবা না।
বলা চালু।
আল্লাহ গো।
ভাঙে না, ভাঙে।
হ্যাঁ আসো আসো আসো, তোমরা আসো আসো আসো
ওকে ওয়েট।
আগে স্যান্ডেল পরো, আজের স্যান্ডেল দুটো দাও।
আসো আসো। হ্যাঁ আসো, তুমি আসো।
যাও আজাব যাও।
ধরো, তুমি আপনার নাম কেন?